তোমার জন্য কি বানাইছি আজকে মাম্মি বলো তো? টান টান। মাম্মি এটা কি বানাইলাম? তুমি হ্যাপি? মাম্মি বাবার সাথে একসাথে খাবা? হ্যাঁ, নাকি আলাদা? তোমার তোমার টেবিলে বসে খাবা না মাম্মি বাবার সাথে খাবা?
মামি আমি বাবা শিখাবো।
মামি সব বাবা সব খাবা?
আপিস আপিস।
ওকে ওকে। হ্যাঁ বসে সবাই একসাথে খাবো।
না, আমি দিন পাই না, আমি কেটে এসেছি তোমার বাবা দেখলে বকা।
আচ্ছা যাও তাহলে, তুমি নিয়ে আসো, প্লেট নিয়ে আসো। আসো না রে।
না, আমি আজকে শুরু করি।
আর কি নিয়েছি দেখো তো, এটা কি নিশাতের কি এটা?
শান্তি। শান্তি।
শান্তি, এটা চাটনি, তোমার ফেভারিট চাটনি। তুমি হাত ধুয়ে আসো, তুমি না খাতে এসো, হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো, যাও
আমি খাবো খাবো পানি খাবো। আমি হাত দেবো না,
হাতটা ধুয়ে আসো প্লিজ,
আমি হাত না না খাবো না, আমি হাত খাবো। আমার কাপ কই?
হাত ধুয়ে আসো। তোমাকে আলাদা দিয়ে দিতাম। দাঁড়া,
রান্না কর।
কোন লাইটটা বন্ধ করতো?
এই নাইতে
না বন্ধ করতে হবে না,
দেখা যাবে না।
দেখা যান না? কি দেখা যান না? এই তো তোমাকে কত সুন্দর দেখা যাচ্ছে।
না
এ আসো না নুসরাত, আসো, তোমাকে দিয়ে দিয়েছি আলাদা।
না না, দিন দাও এখন।
ওরে ডিম দিতাম, ওরে ওরে ডিমও দিচ্ছি। এটা কি বিরিয়ানি বলো তো?
আম্মা
তুমি তো বিরিয়ানি বলো না, এটা ভুনা খিচুড়ি।
না, আমি মনে
আচ্ছা আচ্ছা বিরিয়ানি, হ্যাঁ এটা বিফ বিরিয়ানি। বিসমিল্লাহ। নিজে হাতে খাবে না আমি খাইয়ে দিব?
আমি যাবো, আমি বড় হয়ে গেছি,
তো নিজে হাতে খাও। বিসমিল্লাহ। বড় হয়ে গেছো তুমি? কি হয়ে গেছো?
বড় হয়ে গেছি।
ওকে, আসো না কেন তুমি?
মা, এটা আমার বাবা।
হুম, এটা আমার, এটা তোমার, এটা বাবার। আপি টাপিকে দিয়ে দিছে। একটু চাটনি নেই।
বাবা আসো, চলে যাই।
হ্যাঁ আসছে। বাবাকে বকে দিছ? বকে দিছ? এতগুলো পানি খাই না, এতগুলো পানি তুমি খেতে পারবে না। ওটাতে হ্যাঁ, এই তো গুড গার্ল, ওটা দিয়ে খাও। হ্যাঁ এখানে ইমারাতি, এটা তোমার জান। হ্যাঁ আমরা ইমারাতি, আমরা তো ইমারাতেই আছি। হুম খাও।
মা,
কি?
এখন না বাবা নদী নিয়ে
ও তোমার বাবা কম্বলটা রোদে দিতে গেছে। ওকে তুমি খাও, রোদে গেলে কিচ্ছু হবে না। এটা আমার কোলে কেন রাখতেছো? আরে স্যার তোমার খাবার দিয়ে দিছি, নিয়ে নাও, তুমি টেবিলে চলে যাও। নাও একটু চাটনি, এটা নাও, এক সাইডে দিই। তুই চাটনি নিবি? নে নে।
খাবার শুরু করুন।
বস এখানে বস।
বাবা শুরু করি
হুম, এতগুলো ঢালতো না, একটু চাটনি নাও তো।
একটু বানাতে চাই। ওটা তোমারটা,
হ্যাঁ বাবা আমারটা আছে, ওটা বাবারটা।
এটা তোমার।
কাঁচামরিচ নাই বাসার মধ্যে,
মামি তো ছোট দাদি লেগে দাও।
আমার
একটা দিলে হয়ে যা।
আমারটা তো ছোট, তোমারটা তো বড়।
আমারটা বড়, তোমারটা ছোট। তোমারটা আমাকে দিয়ে দাও, আমারটা তুমি নিয়ে যাও। একটু চাটনি নাও।
না, এটা আমার কিনি মাইয়া।
হুম হুম হুম,
ওইদিকে মুরগি এটা
কথা কথা বল না, খাও। হুম, এমনি হয়েছে না?
আমি কিছু বলি
ঠিক করে বসো, কীভাবে বসতে তুমি?
আপনি
হুম, আমি সবাই বসছি,
আমি
তুমি বসতো।
এখন
আমার আমি রানি
হুম, চাটনিতে খাইতে অন্যরকম লাগে। হ্যাঁ
হ্যাঁ
মাশাআল্লাহ।
খাই এনে খাই না তো, ডিম দিবা বিরিয়ানি খাই।
হ্যাঁ
ডিম
হুম, আমি খাই না তো, তুমি খাইতে পারো না, বাবা খাইতে পারে না, তুমি সে খাই দাও বাবাকে।
আমি এনে খাইতে পারি। আমি কেন খাই?
তুমি চাটনি ছাড়া পুরো অসম্পূর্ণ, খাওয়াই যায় না মনে হচ্ছে না। হ্যাঁ,
দেখতে আসে না কেন?
পেপসি ফ্রিজে একটু পরে নামাই নিয়ে আসবো, তুমি এখন খাও। একটু চাটনি নিয়ে দেখো, অনেক মজা লাগে।
মা
শান্তি দাও, শান্তি দাও।
চাংকি দাও না আমার মেয়েরে। বাবা দিছে।
আমার ভালো করে দাও।
ছোট কেন দিল, একটু বেশি দিতাম।
বিলে দেখ সালাকা দিয়ে লাইন তাহলে
মাম্মি এটা কি?
এটা কি হয় কামড়?
গুড না, কিউকাম্বার না।
এটা বাবা,
এটা কিসের চাটনি মা?
এটা তো টাঙ্কির মতো।
হ্যাঁ এটা কিসের? এটা ভেতর কি আছে?
আটা আয়ন
এগুলো কি? হুম, এগুলো ম্যাঙ্গো,
টান
এটা ম্যাঙ্গো চাটনি। হ্যাঁ
আগে এটা এটা কেন রাখো? আমি একটু রাখে খাই না।
হুম হুম, তুমি বেশি কথা বলতেছো, খাবারের বেলা নাই। আমি মাংস ছুটাই দিতে পারো।
পানি পানি পানি।
ওর একটু খান তো,
ওরে একটা পানি দাও তো। পড়ে যাচ্ছে
পরে যাচ্ছে না, তুমি খাও।
আমি এটা দেখতে গেলে
মাংস দাও।
অনেক পানি আছে কিন্তু এটার মধ্যে। হুম, খাওয়ার পরে কি করে দেখো, তোমার মেয়ের এক্সপ্রেশন দেখো।
মামি দেখো।
এখানে কেন রাখছে যে তেলটা এখানে লাগিয়ে গেল? তেলটা তো মজা লাগে আসলে।
হ্যাঁ,
মামি
তুমি খাচ্ছ না কেন বাবু?
মামি আমি এই আচারের জন্য উঠে গেছি।
মামি মামা একটু দাও। রান্না করি।
এই যে মাংস,
কোনো মাংস কি বলে?
তুমি বলো কি বলে গরু মাংসকে?
বিফ।
গুড।
মুরগি মাংসকে চিকেন।
মুরগির মাংসকে পিস বলে,
চিকেন।
চিকেন বলে। ও,
মাংসের
তুমি আজকে কি কালারের ড্রেস পরছো?
ভুল করে
এটা কি কালার?
ভুল করে না, এটা ভুল করে।
এটা রেড কালার। ও সরি সরি, আমি তো ভুলে গেছি।
তোমারটা কি করে হচ্ছে?
তুমি বলো আমারটা কি কালার?
অনেক কালার, অনেক কালার।
হুম, অরেঞ্জ কালার। এটা তো অরেঞ্জ না, এটা অরেঞ্জ হচ্ছে, এটা ব্রাউন কালার।
আর তোমার
বাবা কি কালার পরছে
সাদা কালার।
আজকে? বাবাও ব্রাউন কালার, মামিও ব্রাউন কালার, আপিও ব্রাউন কালার, তুমি ব্লু কালার। আমরা সেম সেম সবাই।
না, নিচে দিকে একটু আছে বাথরুম।
ওকে খাও।
কেমন করি
হুম, মাংস দিয়ে দিয়ে খাও। হুম,
একটা কেন আছে?
আচ্ছা অল্প করে খাও, এত না খাইলে তো চলে।
আমি কত বড় ভাই তোমার।
বাপ রে বাপ, ভাতের লোক একটা গালে দিব কত কথা। বাই বাই বলে দাও আবার গাইসকে,
বাবাই
আমরা খাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ গাইস বলে দাও।
বাবাই।